নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে গ্রুপ ডি পদের চাকরির জন্য বিনামূল্যে প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের তিন হাজার পনেরোটি শূন্য পদে অ্যাপ্রেন্টিস ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এখানে অল ইন্ডিয়া থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগবে, সিলেকশান প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে, আবেদন করার শেষ তারিখ কবে এবং সেই সঙ্গে তোমরা আবেদন করবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া তোমাদের এখানে কোন কোন ওয়ার্কশপে কোন কোন ডিভিশনে তোমাদের কত ভ্যাকান্সি সমস্ত কিছু পরপর বলে দেবো, ঠিক আছে। চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Railway Recruitment Cell West Central Railway থেকে। এখানে দেখো ফুল অ্যাড্রেস, সঙ্গে দেখো অফিসিয়াল ওয়েবসাইট উল্লেখ করা আছে triple W dot W C R dot Indian railways dot gov dot in. এখানে দেখো তোমাদের নোটিফিকেশান নাম্বারটা উল্লেখ করা আছে, সঙ্গে ডেটও দেওয়া আছে, ঠিক আছে। তো বলা হচ্ছে selection of apprentices under the Apprentices Act nineteen sixty one over Central West Central Railway for the year twenty twenty three to twenty twenty four. এখানে তোমাদের বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেট, যেখানে তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে আগামী চোদ্দোই জানুয়ারি চোদ্দো এক দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি বলে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের ইউনিট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি পরপর ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। তো এখানে প্রথমে ইউনিটের নাম, তারপরে দেখো U R, S C, S T, O B C, E W S এবং টোটাল ভ্যাকান্সি তোমাদের এখানে দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে জে বিপি ডিভিশন, যেখানে তোমাদের এগারোশো চৌষট্টিটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো বিপিএল ডিভিশনে তোমাদের ছশো তিনটি ভ্যাকান্সি, কোটা ডিভিশনে আটশো তিপ্পান্নটি। বন্ধুরা, তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলে মোট চৌত্রিশ হাজার দুশো বাষট্টিটি শূন্য পদে সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে। এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও করে দিয়েছি, তোমরা সেই ভিডিওটির মাধ্যমে সমস্ত চাকরির A to Z detail information পেয়ে যাবে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই ভিডিওটি দেখে নিও। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমরা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে তোমাদের কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা, বেতন, সেই সঙ্গে তোমাদের আবেদন করার জন্য ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, এ টু জেড সমস্ত ইনফরমেশন তোমরা কিন্তু ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো দেরি না করে এখনই ভিডিওটা দেখে নাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে।
এরপরে দেখো সিআরডব্লিউএস বিপিএল, যেখানে তোমাদের একশো সত্তরটি ভ্যাকান্সি, তারপরে ডাব্লিউআরএস কোটাতে একশো ছিয়ানব্বইটি ভ্যাকান্সি, এইচ কিউ জে বিপিতে উনত্রিশটি ভ্যাকান্সি। তো সব মিলিয়ে তোমাদের কিন্তু তিন হাজার পনেরোটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এরপরে দেখো তোমাদের এখানে বয়সসীমা কী লাগবে, তোমাদের এখানে বলা হয়েছে চোদ্দো বারো দু হাজার তেইশ এই তারিখ অনুযায়ী তোমাদের পনেরো থেকে চব্বিশের মধ্যে বয়স হতে হবে জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে। সেই সঙ্গে তোমাদের এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যাটাগরি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। সেই সঙ্গে তোমাদের এখানে পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু দশ বছর বয়সের ছাড় পাবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, তোমাদের এখানে বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের টেন প্লাস টু এই এক্সাম সিস্টেমে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, ঠিক আছে। এবং সঙ্গে তোমাদের এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত তোমাদের সংশ্লিষ্ট আইটিআই ট্রেডে তোমাদের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট বা আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো সিলেকশন তোমাদের হবে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং আইটিআই যে প্রাপ্ত নাম্বার সেই নাম্বার তোমাদের যুক্ত হবে। অর্থাৎ মাধ্যমিকে সাপোজ তোমরা এখানে পাঁচশো পেলে, আইটিআই তোমরা এখানে সাপোজ হাজার নাম্বার পেলে, ঠিক আছে। তো এই দুটি নাম্বার তোমাদের যোগ করা হবে এবং তার অ্যাভারেজ বা গড় করা হবে এবং সেই গড় নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে মেরিট লিস্ট তৈরি করা হবে, ঠিক আছে। তো সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের এখানে সিলেকশন হবে, কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ তোমাদের এখানে নেওয়া হবে না। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে বলা হয়েছে ওয়েস্ট সেন্ট্রাল রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফি তোমাদের এখানে চাওয়া হয়েছে তোমাদের এসসি এসটি এবং পিডাব্লিউবিডি সঙ্গে মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের ছত্রিশ টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে, আর তোমাদের বাকি ক্যাটাগরির ক্ষেত্রে একশো ছত্রিশ টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে আবেদন করার আগে তোমাদের কিন্তু ফটো, সিগনেচার, সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, সঙ্গে তোমাদের S C S T O B C E W S category ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট, পিডাব্লিউবিডি ক্ষেত্রে সার্টিফিকেট, সেই সঙ্গে আইটিআই সার্টিফিকেট এবং মার্কশিট, সেগুলো তোমাদের কিন্তু স্ক্যান করে জেপিজি ফরম্যাটে সাইজ করে রাখতে হবে পঞ্চাশ কেবি থেকে দুশো কেবির মধ্যে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, যেখানে official website triple W dot W C R dot Indian railways dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ট্রেনিং পিরিয়ড, তোমাদের কিন্তু এক বছর ট্রেনিং হবে এবং ট্রেনিং চলাকালীন তোমরা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ যে রুলস বা অ্যাক্ট রয়েছে সেই অনুযায়ী তোমরা কিন্তু প্রতি মাসে স্টাইপেনও পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি কোন কোন ট্রেডে রয়েছে, অর্থাৎ কোন কোন ট্রেডের প্রার্থীরা তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের ইউনিটের নাম, তারপরে এখানে ট্রেডের নাম, তারপরে দেখো ইউআর, U R, S C, S T, O B C, E W S এবং টোটাল ভ্যাকান্সি এখানে পরপর উল্লেখ করা আছে। তো দেখতে পাচ্ছ এসি মেকানিক, তারপরে দেখো অ্যাপ্রেন্টিস ফুড প্রোডাকশান কুকারি, তারপরে দেখো জেনারেল ভেজিটেরিয়ান, তারপরে দেখো assistant front office manager, blacksmith, foundryman, book binder, cable jointer, carpenter, তারপরে দেখো computer and peripherals, hardware repair and maintenance mechanic, computer networking technician, এছাড়া তোমাদের computer operator and programming assistant, dental laboratory technician, diesel mechanic, digital photographer, draftsman civil, draftsman mechanical, electrician, সেই সঙ্গে electronics mechanic, fitter, florist and landscaping, health sanitary inspector, তারপরে দেখো horticulture assistant, housekeeping hospital, housekeeping institution, housekeeping, তারপরে দেখো তোমাদের information and communication technology system maintenance, machinist, এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে ম্যাসন, বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাক্টর, তারপরে তোমাদের material handling equipment mechanic cum operator, mechanic R A C, তারপরে তোমাদের mechanic motor vehicle, mechanic tractor, mechanic cum operator electronics communication system, multimedia and web page designer, painter general, plumber, তারপরে তোমাদের এখানে রয়েছে pump operator cum mechanic, receptionist, hotel clerk, front office assistant, secretarial assistant, sewing technology, cutting and tailoring, tailor general, তারপরে দেখো stenographer English, stenographer Hindi, turner, welder gas and electric, তারপরে তোমাদের এখানে বলা হয়েছে ওয়্যারম্যান, ঠিক আছে। তো এই সব ট্রেডের আইটিআই ক্যান্ডিডেটটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।